হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার সোনারা মাশাআল্লাহ ছাদে খেলা করছে। এটা গরমের দিন ছিল, এটা আমাদের বিল্ডিং এরই দুটো বাচ্চা ওদের সাথে খেলছিল মাশাআল্লাহ, তো এনজয় করছিল।
ছুটে গেল আবারও। এই যে মুখ ধরে তুলছে, এই যে তুলে ফেললাম। দিবা না, আমার ছিপ এখানে আছে। আমি এক আর একটু গেট হয়ে গেছে।
যাই না মেবি।
হ্যাঁ।
এই যে আজকে জোরাবারের ক্লাস পার্টি, আমরা রেডি হয়ে যাচ্ছি, দেরি হয়ে গেছিলো। তারপর আমরা কি করলাম, আবার আইডি কার্ড ভুলে আসলাম, আইডি কার্ড নিয়ে এখন যাচ্ছি। জোরাবার একটু তাকাও, কিছু বলো। ও মা টেনশন করো না, দেরি হয়ে গেছে আব্বু, it's okay. কিন্তু তোমরা তো বাসায় খেলাধুলা করছো না, সেখানে তো এনজয় করছো, এনজয় করাটা বেশি ইম্পর্টেন্ট, তাই না?
হুম।
এই যে আমরা জোরাবারকে ভিতরে দিয়ে দিয়ে আসছি, এখন আমি আর জুমির বাইরে টাইম পাস করছি। সবাই হচ্ছে, আমি জোরাবার জুমিকে বললাম যে শাহরুখ খানের সাথে একটা ছবি তুলো পাঠানের, চলো আমরাই তুলি। জুমির হাসি হাসি। আমরা প্যারেন্টসরা এখানে বসে বসে চিল করছি। এই যে আমাদের জুম বেবি ঘেমে ভিজে গেছে ঘুরতে ঘুরতে। কি হয়েছে মা, হাসিটা কই? ইয়ে করো একটা। আমাদের ট্যুরের প্রিপারেশন শুরু করে দিছি। এই যে ট্যুরের ব্যানার।
এই মুখ ঢাকা যাচ্ছে তো, এই যে যাও, গো গো, চল
সবাই
এখান দিয়ে তো নামা।
আমরা পানি খাবো তো। আরে কোথায় নামাবো?
এই যে ওদের ক্লাস পার্টি শেষ করে আমরা আলহামদুলিল্লাহ বাসায় ফিরছিলাম। তো ওরা অনেক এনজয় করেছিল মাশাআল্লাহ। জোরাভার মন খারাপ, এখন হাসি দাও। গুড মর্নিং, আমরা জিয়া উদ্যানে যাচ্ছি কৃষ্ণচূড়া দেখতে। এই যে আমাদের জোরাভার রাস্তা দেখছে, হয়ে রাস্তা দেখে। এই যে জোরাভারের ফ্রেন্ডের বাসাটা কই দেখাই আমরা প্রকৃতি ফুপিকে। এবার একটু দেখি,
ওই যে নিচে একটা তুমি আসো।
পড়ে যাবে বাবা ও।
আস্তে আস্তে, দৌড় দিও না, দৌড় দিও না।
রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে বাবা, রাস্তা দিয়ে, ঘাসের উপর দিয়ে না।
ওই যে
কাম, একা একা দৌড়াচ্ছে এখন আমাদের উঠা দিয়ে। আয় তাড়াতাড়ি আসতে হবে, নাহলে পড়ে যাবা। ইস, বড় হয়ে গেছে আমার ছেলেটা। হ্যাঁ,
এই জগতে এটার মধ্যে চাপ দিবা না। ও জগের ভিতর কেন যেতে হয় না।
এই যে ছবিকে তো দেখাই যাচ্ছে না। ওই আমার ছোট্ট বেবিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার
আচ্ছা আরেকবার দাও, নাহলে আবার টায়ার্ড হয়ে যাবা। আরেকবার দিয়ে চলো আমরা ওইদিকে যাই। কি
তুমি আবার
Very good. চলো।
এটা হচ্ছে জুতা খুলে রাখে।
সাব্বু, ওখানে ময়লা আছে, এই জন্য কাক খাচ্ছে ওখানে। জোরাবার যায় না।
আর আমরা হাসবো।
ছি, আসছি আমরা বাসায়। এই জন্য আমরা চলে আসছি বাসায়। আর হচ্ছে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ ভালো আছে, রোদ নাই, অ্যাটলিস্ট বাতাস না থাকলে, এই জন্য তাও আমরা ঘুরতে পারছি। তাও ওরা ঘেমে ভিজে একাকার হয়ে গেছে। ইয়ে আজকের জন্য আল্লাহ হাফেজ।
What? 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 মা জানো,
জুমিরের ওরিয়েন্টেশনের জন্য আমরা যাচ্ছি আজকে দশ তারিখ।
দেখলো আমাদের
আমরা কোথায় যাচ্ছি?
আমরা
Are you excited?
হুম
লজ্জা পাচ্ছি নাকি আমার সোনাটা?
মা দেখো।
এই যে ওরিয়েন্টেশন হয়ে গেল, ওদেরকে বিস্কিট আর জুস দিয়েছে, এখন ওরা খাচ্ছে গাড়িতে এসে মাশাআল্লাহ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে জুমির নামার আগে বলছে যে আমাকে কি তুমি দিয়ে চলে আসবা? ও ধরে নিছিল যে আজকে থেকেই জুমিরের ক্লাস শুরু, তাই না? রেডি মাশাআল্লাহ।